গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে 5 তারিখ শুক্রবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকাল থেকেই যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমরা দেখি নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এবং পাশাপাশি কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হলদিয়ার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখুন বৃষ্টি হতে পারে দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমরা দেখি পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমরা দেখি ডায়মন্ড হারবার, শ্যামপুর, তমলুক, মহিষাদল এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণ 24 পরগনার জায়গাতে পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায়। দেখুন বৃষ্টির সম্ভাবনা থাকছে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, মহিষাদল, তমলুক, ডায়মন্ড হারবার, কুলপি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন কোলাঘাট, বালিচক, খড়গপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে পাঁশকুড়া, বালিচক, বেলি, পিংলা, মেদিনীপুর, খড়গপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বেলদার দিকেও কিন্তু বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বেলদা, নয়াগ্রাম এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা দেখুন দেখতে পাচ্ছি কলকাতা থেকে বৃষ্টি হতে পারে। বিশেষ করে চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং একটু বিশদে দেখে দিচ্ছি কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি হতে পারে। নিউ টাউন, কলকাতা, বজবজ, আমতা, বাগনান এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমরা বিস্তারিত দেখি বৃষ্টি হতে পারে। এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে। চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া এবং জগৎবল্লভপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে আলমগড়া, শালবনী, চন্দ্রকোনা, পাবা, আরামবাগ, খানাকুল, ঘাটাল এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে নদিয়ার যে
সংলগ্ন জায়গাগুলি রয়েছে কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। চাকদা, বনগাঁর দিকে একটু হালকা বৃষ্টি হলেও কৃষ্ণনগর, শান্তিপুর, নদিয়া এবং পান্ডুয়ার দিকে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান এই সমস্ত জায়গাতে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। বর্ধমান সংলগ্ন জায়গায় যদি দেখি সকালের দিকে বর্ধমানে বৃষ্টি হতে পারে, বিশেষ করে মেমারি এবং দেখুন যদি আমরা দেখি মেমারি এবং মন্তেশ্বর, ভাতার, বর্ধমান এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমরা দেখি কাটোয়ার দিকে হালকা বৃষ্টি হতে পারে এবং সকালের দিকে যদি লক্ষ্য করি বৃষ্টি হতে পারে, বিশেষ করে গুসকরা, সিউড়ি, দুর্গাপুর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ, সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি মূলত কিন্তু আবারও নতুন করে দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে দুপুর থেকে বিকেলের মধ্যে আরামবাগ, চন্দ্রনগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, বেলদা এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নিচ্ছি বিস্তারিত কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টি একটা মোটামুটি হালকা মাঝারি সম্ভাবনা থাকবে। দেখুন যদি আমরা দেখি এই যে দেখুন পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি যে হলদিয়া, কাঁথি, নামখানা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি দেখুন দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজবজ, শ্যামপুর, তমলুক, বাগনান, বিষ্ণুপুর, বারুইপুর, কিয়াতলা এই সমস্ত জায়গাতে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, খড়দা, কলকাতা, হাবড়া এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি উত্তর 24 পরগনা লাগা জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে, বিশেষ করে স্বরূপনগর, বাদুরিয়া, হাবড়া, নগরুখা, কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর এই সমস্ত জায়গাতে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের বৃষ্টি হতে পারে এই যে দেখুন সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, ঘাটাল, খানাকুল এই সমস্ত জায়গাতে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমাদের পশ্চিম দিকে জেলাগুলিতেও কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে। বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড় এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে এই যে দেখুন বাঁকুড়া, হুড়া, খাদরা এই সমস্ত জায়গাতে মেঘলাকার সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি বর্ধমানের দিকে দুপুর থেকে বিকেলের মধ্যে বর্ধমান, গুসকরা, কাটোয়া, সোনামুখী এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী কথা দেখুন তোমরা দেখে নেবো যে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন মোটামুটি আমরা সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা আস্তে আস্তে একটা কমে যাওয়ারই মোটামুটি সম্ভাবনা রয়েছে। তবে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন কলকাতা, কোলাঘাট, চন্দননগর, শান্তিপুর এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং কাটোয়া, সিউড়ি, নলহাটি এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকে যারা যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে, বিশেষ করে চিত্তরঞ্জন, আসানসোল এবং দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জায়গাতে মোটামুটি খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি ধুলিয়ান, নলহাটি, দুমকা, মালদা এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি উত্তরবঙ্গে কিন্তু আবারও মোটামুটি নতুন করে একটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিশেষ করে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি শিলিগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে, এখানে সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি আলিপুরদুয়ার এবং কোচবিহার, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টি হতে পারে ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি চট্টগ্রাম, খুলনা, বরিশাল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 6 তারিখ শনিবার দক্ষিণবঙ্গে ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুপুর থেকে বিকেলের মধ্যে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, দক্ষিণ 24 পরগনা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। উপকূলবর্তী জায়গা দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, বেলদা এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পশ্চিম দিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন এই মোটামুটি উপকূলবর্তী পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, দেখুন কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাতে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড় এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এবং বর্ধমানের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী কথা দেখুন দেখে নেবো যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। শনিবার যদি আমরা সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু পরিমাণ কিছুটা কম থাকলেও কোনো কোনো জায়গায় হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। খড়গপুর, কোলাঘাট, আরামবাগ এবং চন্দননগর, কলকাতা এবং যদি আমরা দেখি এই যে দেখুন বারুইপুর এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে কাটোয়া, সিউড়ি, নলহাটি, দুমকা এবং যদি দেখি বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া এই সমস্ত জায়গাতে তুলনামূলক জোয়ার বৃষ্টি হতে পারে। বিশেষ করে সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি পুরুলিয়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, মুড়ি এই সমস্ত জায়গাতে তুলনামূলক জোয়ার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত দেখে দিচ্ছি। দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে পুরুলিয়া, সিন্দ্রি, জয়পুর, ঝালিদা, মুড়ি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে রঘুনাথপুর, কাশীপুর, পাড়া, মঙ্গলবারাপুর এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে।
এবং পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে গঙ্গাজলঘাটি, শালতোড়া, ছাতনা, এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন, আসানসোল এবং দেখুন কিছুটা বীরভূমের সিউড়ি, এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের বৃষ্টি কিন্তু খুবই হালকা সম্ভাবনা থাকছে নলহাটি, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এবং দেখুন জঙ্গিপুর, রামপুরহাট, এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।